কখনো শুনেছেন পুকুরে দুধ ঢাললে, পুকুরে ডাব দিলে, কাঁঠাল দিলে মনের আশা পূরণ হয়? হ্যাঁ, এমন একটি পুকুর দেখাবো আজ আপনাদের, যেখানে মানত করলে মনের সমস্ত আশা পূরণ হয়, রোগ ব্যাধি দূর হয়, যারা নিঃসন্তান তাদের সন্তান হয়।
জ্বর জ্বালা যাওয়া অসুখ বিসুখ তো অনেক রকমেরই আছে, অনেক যে যেমন রোগে ভুগে সে সেমন ইয়ে আসে। বাচ্চা যাদের হয় না তারা মানসিক করে বাবার কাছে, বাবার কৃপা হলে তাদের বাচ্চা হয়।
শুধু তাই নয়, যাদের ছেলে সন্তান নেই, শুধুমাত্র মেয়েই হয়ে যাচ্ছে, তারাও এখানে আসেন। এমন একটি পরিবারের সঙ্গে আজ আমরা কথা বলেছি যাদের কোনো ছেলে সন্তান ছিল না, শুধুমাত্র মেয়েই হয়ে যাচ্ছিল, কিন্তু এই পুকুরে মানত করার পর তারাও ছেলে সন্তান লাভ করেছে।
এই তো বাচ্চা চুল দিলাম, চুল মানুষের ছিল, মাথা নাড়া ফেললাম।
বাচ্চার চুল মানসিক করেছিলেন, আপনার কি প্রবলেম ছিল? যে
আমার মানে প্রথমে মেয়ে হয়েছিল, তার ন বছর পরে আবার ছেলে হয়, তাকে বললাম চুল দেবো, সেজন্য দিলাম।
মানে যদি ছেলে হয় তাহলে পরে ছেলের চুল দেবো তাই বলেছিলেন।
হ্যাঁ,
কোথা থেকে এসছেন?
এই তো নবীপুর, খুব ভালো।
কেমন লাগছে? যে ছেলে যদি হয় তাহলে পরে চুল দেবো এরকম মানত করেছিলেন।
হ্যাঁ,
তারপর এখন ছেলের বয়স কত দাদা?
আট মাস হলো।
এখানে আসলে দেখবেন এক বিশাল বড় পুরনো বটগাছের তলায় রয়েছে একটি ছোট্ট মন্দির, যা বাবা মস্তরামের মন্দির নামে পরিচিত। বাবা মস্তরাম ছিলেন এক অলৌকিক শক্তির অধিকারী। গত পাঁচশো বছর ধরে এখানে এই প্রথা আজও চলে আসছে।
বাবা মস্তরাম তো বাবা মস্তরাম নামেই তো বাবা মস্তরাম, নাহলে অলৌকিক ব্যাপার, কত কি হচ্ছে, কত মানুষা হচ্ছে, কত মানুষ সাথে তার ভগবানের কৃপায় সব কিছু তাদের কাজ হচ্ছে, তবে তো আসছে তারা। বহুত কিছুই মানত করে, আম কাঁঠাল জাম হ্যান ত্যান বিভিন্ন সোনা চাঁদি টাকা পয়সা ওই ছাগল মুরগি বিভিন্ন রকমের জিনিস আপনার এখানে দান ধ্যান পড়ে।
সেই বিশাল বটগাছের ছায়ায় আপন ধ্যানে বসে আছে বহু সাধু সন্ন্যাসীরা। কেউ ভক্তদের জন্য অপেক্ষা করছেন, আবার কোনো সাধু তামাক সেবন করছেন।
শ্রী মধুসূদন বিপদ ভঞ্জ।
তার আরেক প্রান্তে লক্ষ্য করলে দেখা যায় একদল সাধু আপন মনে বাউল গানে মত্ত হয়ে উঠেছেন।
হরি বল হরি বল, ঝরে শুধু চোখের জল, অবিরাম বয়ে যাই আমার দুনয়ন। ভজিব তোমার রাঙ্গা চরণ, ভজিব তোমার রাঙ্গা চরণ।
এই বাবা মস্তরামের ধামে এলে নাকি এক অন্যরকম সুখ অনুভূতি হয়। তাছাড়া এই পুকুরে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়। এমনই আশা নিয়ে, বিশ্বাস নিয়ে প্রতি বছর বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এখানে হাজার হাজার মানুষ এসে ভিড় করেন। Desk report, B T T V.
মানুষ যে আশায় মানুষ মানসা করে সে আশা পূর্ণ হয়ে যায়, মানসা দিয়ে চলে যায়। ধরেন বড় বড় মানসা দিয়ে যায়, কুইন্টাল কুইন্টাল দুধ ঢেলে দিয়ে যায়। এবং ধরেন যে মেয়ের বাচ্চা হয় আর সে সাধুদের মনস্কামনা পূর্ণ করে চলে যায়, বাচ্চা নিয়ে আসে, এখানে চুল নামায়। হ্যাঁ, আপনার কলকাতা বাংলাদেশ থেকে মানুষ আসে, করিমপুর থেকে মানুষ আসে। এটা প্রায় ধরেন আমরা পাঁচশো বছর আগে থেকে হয়ে এসছে, আমরা বুদ্ধি পেরে দেখছি। ধরেন এখানে হিন্দু মুসলমান কোনো বাধাবাধি নেই, ধরেন সব সবাই সবাই আসে মানুষ করে এবং আশা পূর্ণ হয়।